আমরা আজকে যে শিপমেন্টগুলো রিসিভ করেছি দেখেন, আপনারা দেখলে অত্যন্ত খুশি হবেন যে এটা একটা কপি বক্স, মানে কপি রাখার জন্য একটা ট্রে। তারপরে এখানে একটা কাঠের স্ট্যান্ড আছে একটা, এখানে আছে দেখেন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আমার সম্মানিত কাস্টমারের মেয়ে থাকে আমেরিকায় থাকে, তো এই শিপমেন্টগুলো আমরা আজকে আধা ঘন্টা আগে রিসিভ করলাম, কিছুক্ষণের ভিতরে কাস্টমারগুলো চলে গেল। এখানে মরিচের এবং হলুদের গুঁড়া আছে। তারপরে এখানে আছে দেখেন কিছু মশলা আইটেম আছে, হ্যাঁ, এক একটা আইটেম এক এক রকম। এটা সবগুলো মশলা আইটেম, এটা আমরা ইউএসএতে পাঠানোর জন্য নিয়েছি। এ পাশে কিছু ধনিয়ার গুঁড়া আছে, কিছু তেজপাতা আছে, এই যে দেখেন আমরা তেজপাতা নামে পরিচিত আর কি, তেজপাতা এবং গরম মশলার গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখানে আছে হলো আপনার সজের গুঁড়া, হ্যাঁ, ধনিয়া গুঁড়া এবং কি জিরার গুঁড়া আছে, সজের গুঁড়া আছে। এখানে কিছু নুডলস আছে, হ্যাঁ, ওনার মেয়ের জন্য এটা আমেরিকায় পাঠানোর জন্য আমরা শিপমেন্টটা কিছু আগে রিসিভ করেছি। তো বেশ এখানে অনেকগুলাই ক্রিটিক্যাল আইটেমও আছে, আবার কিছু স্পঞ্জ আছে, চামিচ, তারপরে কিছু বাটি আছে, কিছু স্ট্রে আছে, সানগ্লাস আছে, স্পঞ্জ সহ বাটি আছে, যে বক্স আছে। আবার এখানে আরেকটা দেখা যাচ্ছে যে লুডুস, এটাও একটা লুডুস, মামা লুডুস। তারপরে এখানে কিছু ব্যাগ আছে, হ্যাঁ, ব্যাগগুলোও আমাদের মাধ্যমে আপনারা এক্সপোর্ট করতে পারবেন। এখানে টি আছে, চা পাতা, চা পাতাও চাইলে আমাদের মাধ্যমে আপনারা এক্সপোর্ট করতে পারেন। হ্যাঁ, আমরা ডিএসএল এর মাধ্যমে পাঠাচ্ছি ইউএসএ তে, ইউএস এর জন্য। এখানে আরো বেশ কিছু আইটেম আছে, একটা একটা করে সবগুলো আমি দেখাচ্ছি। একটা বাটি আছে, ডিব্বা। তারপরে এখানে আছে হলো একটা লোহার হ্যাঙ্গার, কিছু স্পঞ্জ আছে, কিছু বাটি আছে। এখানে কিছু, এটা একটা স্পঞ্জ মানে চামিচ আছে এর ভিতরে, এটা একটা পানির পট, এখানে কিছু বাটি আছে। তো আপনি চাইলে আমাদের মাধ্যমে অল্প খরচে বিশ্বের সকল দেশেই এ ধরনের আইটেম বলেন, রেডিমেড গার্মেন্টস বলেন, হাউস হোল্ড আইটেম বলেন, মেডিসিন বলেন, মশলা আইটেম বলেন, যে কোনো ধরনের মালামাল আমাদের মাধ্যমে বাংলাদেশ থেকে যে কোনো দেশেই, ইউএসএ বলেন, ইউকে বলেন, স্পেন বলেন, ইটালি বলেন, জার্মানি বলেন, সুইডেন বলেন, মোটামুটি পৃথিবীর সব দেশেই 215টিরও অধিক দেশে আমাদের মাধ্যমে এক্সপোর্ট করতে পারবেন একদম কম খরচে, কম সময়ের মধ্যে, যা আর কোথাও আপনি এত কম রেটে এত ভালো সার্ভিস পাবেন না। এ ধরনের যদি কোনো আইটেম আপনারা পাঠাতে চান তাহলে অবশ্যই SquareExpress লিমিটেডের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Uttara Beli complex, room number 1 এবং 2, লিফটের 3, সেক্টর 3, রাজলক্ষ্মী আর আজমপুরের মাঝামাঝি অবস্থিত। বিল্ডিংয়ের নাম হচ্ছে বেলি কমপ্লেক্স। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমাদের সব সময় পেয়ে থাকবেন। সপ্তাহে 7 দিনে আমরা খোলা রাখি অফিস। এই নাম্বারে ফোন করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।